আজকে সকালে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছে আর এই নিম্নচাপটি আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সরে আসবে আর এর প্রভাবে আগামী দুদিনে আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রায় সর্বত্রই আছে এর সাথে সাথে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে যে জেলাগুলো যে জেলাগুলিতে মূলত বেশি সম্ভাবনা সেগুলি হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া হুগলি কলকাতার কিছু কিছু এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে আর আগামীকাল ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে সেটা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া এসব জেলাতে এক দু জায়গায় হতে পারে তবে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্র হওয়ার সম্ভাবনাই বেশি আর এর প্রভাবে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে কারণ দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর তার সঙ্গে দমকা হওয়া পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে তার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে আর মৎস্যযুদ্ধের সমুদ্র যেতে মনে করা হয়েছে বাইশ থেকে সাতাশ পর্যন্ত কারণ আরো একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ নাগাদ সম্ভাবনা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় আর এটি আহ ছাব্বিশ তারিখ নাগাদ আমাদের উত্তর পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় সরে আসার সম্ভাবনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এটি গভীর নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা আছে তবে এটি আমাদের দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন এলাকা সাতাশ তারিখ নাগাদ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে যার কারণে এটি কিছুটা দূরে থাকার সম্ভাবনা রয়েছে তার জন্যে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মারানা করা হয়েছে বাইশ থেকে সাতাশ মৎস্যজীবীদের উপরেই প্রভাবটা বেশি আর আমাদের স্থলভাগ এলাকায় বাকি সমস্ত জেলাতেই কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাই থাকবে সর্বত্রই তবে মেঘলা আকাশ থাকবে আর এটার সম্পর্কে আপডেট আরও পরে দেওয়ার হবে উত্তরবঙ্গে যেটা রয়েছে তাতে উত্তরবঙ্গে আগামী চার পাঁচ দিনে বৃষ্টিপাত খুব কম থাকার সম্ভাবনাই আছে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে হওয়ার সম্ভাবনা থাকছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে কয়েক পাশলা আর এক দু আজকে থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইনটেন্সও হতে পারে তবে মূলত কয়েক পাশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনায় বেশি আর যেহেতু মেঘলা আকাশ থাকবে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কম থাকার সম্ভাবনা এটি তিরিশ একত্রিশে মাঝামাঝি থাকার সম্ভাবনা ধন্যবাদ